আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক চিত্র বিচিত্র নিউজে কী থাকছে। কমিউনিটি সেন্টার অপছন্দের জের বিয়ে পণ্ড। কমিউনিটি সেন্টার পছন্দ না হয় বিয়ে পণ্ড করার জন্য বিয়ের আসরে নববধূকে প্রাণনাশের হুমকি দিলেন বর মোহাম্মদ লোকমান। হুমকিকে কেন্দ্র করে ৭ ঘণ্টা বিয়ের আসরে অবরুদ্ধ থাকার পর পুলিশের হাতে আটক হন বর লোকমান। এই ঘটনাকে কেন্দ্র করে বিয়ে পণ্ড হয়ে যায়। ঘটনাটি ঘটে শনিবার রাতে চট্টগ্রামের পটিয়া জেলায় মনসার টেকস্থ অপসরী কমিউনিটি সেন্টারে। পটিয়া বড়লিয়া গ্রামের নুরুসফার দ্বিতীয় কন্যা জোবাইদা সুলতানা টিশা ২২ বছর এর সাথে চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানাধীন মধ্যম মোহরা এলাকার মৃত ইউনুস মিয়ার পুত্র লোকমান ৩৫ বছরের মধ্যে ২ মাস আগে বিয়ে ঠিক হয়। গত ২২ এপ্রিল স্থানীয় কাজীর মাধ্যমে ৮ লাখ টাকা দেনমোহরে কাবিননামা সম্পন্ন করা হয়। ১৫ই এপ্রিল শনিবার বিয়ের দিন ধার্য ছিল। বরপক্ষের ৫০০ বরযাত্রী ও কনে পক্ষের ৫০০ লোকসহ প্রায় ১,০০০ লোকের জন্য খাবারের ব্যবস্থা করেন কনের বাবা। বিয়ের দিন দুপুর ১২টায় বরযাত্রী আপ্যায়ন শুরু হয়। বিকেল ৩টায় আপ্যায়ন শেষ অবস্থায় বরকে বিয়ের আসরে তুলতে গিয়ে উত্তেজিত হয়ে উঠে বর লোকমান। সে তার নির্ধারিত আসনটি লাথি মেরে ফেলে দেয়। নববধূকে তার বাড়িতে তুলবে না, এই বিয়ে হবে না, নববধূ তার বাড়িতে গেলে লাশ হয়ে ফিরবে বলে বিভিন্ন ধরনের হুমকি দেয়। পরে কনেপক্ষ বরকে সান্ত্বনা দিতে ব্যর্থ হয়। এ সময় সে দাবি রাখে তাকে ৫ লাখ টাকা দিতে হবে। এছাড়া পরে আরেকটি বিয়ে করার জন্য কনেপক্ষকে লিখিত দিতে হবে, তবেই সে বিয়েতে রাজি হবে। এসব কথা শুনে কনেপক্ষ বড়লিয়া ইউপি চেয়ারম্যান শাহিনুল ইসলামকে জানালেন। চেয়ারম্যান পটিয়া থানার ওসিকে ফোন করেন। থানার এসআই কুতুবউদ্দিন ও মোশাররফ হোসেন ঘটনাস্থলে গিয়ে বর লোকমানকে আটক করে থানায় নিয়ে আসে। বিষয়টির কোনো সুরাহা না হয় বর লোকমানকে থানা থেকে পুলিশ ছেড়ে দেয়। এ ব্যাপারে কনের পিতা নুরুসফা জানান, পুলিশ বিষয়টি কোনো ব্যবস্থা না নিয়ে বরকে ছেড়ে দেওয়ায় তিনি বিপাকে পড়েছেন। এই বিয়েকে ঘিরে তার প্রায় ৬ লাখ টাকার ক্ষতি হয়েছে। তিনি বরের বিরুদ্ধে আদালতে মামলা করবেন বলে জানিয়েছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।